তো আজকে আপনাদের মাঝে দুইটা ডেল্টা নয় হাজার এক আনবক্স করব। দুইটাই এ গ্রেডের, দুইটা দুই ইনপুটারের মাল। তো যারা এই গ্রেডের হেড খুঁজতেছেন, ইনটেক নেবেন, আপনারা সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আপনারা অবগত আছেন, পুরাতন নতুন সকল ধরনের sound system, head, mixture, A to Z আইটেমগুলো আমরা ক্রয় বিক্রয় করে থাকি। তো তারই প্রেক্ষিতে আনবক্স করা হইতেছে। আমরা দুইটা হেডই আনবক্স করব পর্যায়ক্রমে, তো আপনাদের দেখানোর চেষ্টা করব। যারা বাজেট নিয়ে কোনো ক্লেম নাই, যারা বাজেট নিয়ে কোনো ভাবেন না যে বাজেট যাই হোক হেডটা হইতে হবে A-Grade, তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো আমি আপনাদের দেখানোর চেষ্টা করব, আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। অবশ্যই ভিডিওটা আপনারা ধৈর্য সহকারে দেখবেন। তো আনবক্স করার চেষ্টা করতেছি, দুইটাই পর্যায়ক্রমে আনবক্স করব, তো আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। যাদের এই গ্রেডের হেড লাগবে অবশ্যই আপনারা শেষ পর্যন্ত ভিডিও দেখবেন। আমাদের কাছে সকল ধরনের হেড পেয়ে যাবেন, A grade, original, master copy, বিভিন্ন ধরনের হেড পেয়ে যাবেন। তো আজকের গুলো একটু কোয়ালিটিফুল হেড, এই জন্য আনবক্স করে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। পাওয়ার কর্ডটা এটা এরকম থাকবে, এটা এক এক ইনপুটের এক এক ভাবে নিয়ে আসে। হেভি পাওয়ার কেবল, সামনে টু পিন সিস্টেম থাকবে। হ্যাঁ, প্যাকেট খোলো, যতটুকু পারা যায় দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। তো ব্যাক সাইড কন্ডিশনটা এমন থাকবে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এটা দেখতেই পাচ্ছেন, এটা এ গ্রেডের, এটা এক্সএলএস বারোশো ট্রান্সফরমার, নব্বই ভোল্ট ক্যাপাসিটর, চৌষট্টি জেলা থেকে কুরিয়ার সার্ভিসে কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। আহ এটা এ গ্রেডের হান্ড্রেড পার্সেন্ট তামার ট্রান্সফরমার, এক্সএলএস বারোশো ট্রান্সফরমার, নব্বই ভোল্ট ক্যাপাসিটর। এটা তো আনবক্স করা হইলই, এখন আমরা এটা আনবক্স করবো, আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। আর কোন ভাই কোথায় থেকে আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আপনাদের সাউন্ডের নাম, লোকেশন সহ। তাহলে আমাদের ক্ষেত্রে বুঝতে সুবিধা হবে যে প্রিয় ভাইয়েরা কোথায় থেকে ভিডিওগুলো দেখতেছে। আর আমরা সাউন্ড সিস্টেমের এ টু জেড আইটেম পেয়ে যাবেন, পুরাতন নতুন সকল ধরনের আইটেমগুলো আমরা ক্রয় বিক্রয় করে থাকি, আপনারা কিনতেও পারবেন, বেচতেও পারবেন, ঠিক আছে। তো এই জায়গায় আমাদের কাছে বিভিন্ন ধরনের আইটেমগুলো পেয়ে যাবেন, ইউনিট, ক্রসওভার, মাইক্রোফোন, মাইক্রোফোনের কেবল, হাই হাইয়ের কয়েল, মিক্সচার, হ্যাঁ, তারপর বিভিন্ন ধরনের হেড, মানে যা যা প্রয়োজন, পারগান, বিভিন্ন ধরনের আইটেমগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। আপনাদের যার যেটা লাগবে যোগাযোগ করবেন। যেটাও আনবক্স করা হইতেছে, তো এটাও আমরা দেখানোর চেষ্টা করতেছি আপনাদের কি অবস্থা। আহ যদিও ভিডিও একটু লং হবে, আসলে লং হইলেও কিছু করার নাই, কারণ আপনাদের তো দেখার প্রয়োজন আছে, আপনাদের জানারও প্রয়োজন আছে, তো এই জন্য আর কি দেখানোর চেষ্টা করতেছি। এটা আরেকটা ইনপুটারের মাল, যদিও এটাও নয় হাজার এক, এটাও নয় হাজার এক, কিন্তু এটা আরেকটা ইনপুটারের মাল। এটা আমরা আপনাদের পলি খুলে ভিতরে কন্ডিশন মানে দেখতেই পারতেছেন, এটা পলি খোলা হইতেছে। এটার পাওয়ার কর্ডটা কিন্তু একটু ভিন্ন, হ্যাঁ, এটা আরেক ইনপুটারের মাল, এটাও হান্ড্রেড পার্সেন্ট তামার ট্রান্সফরমার, এক্সএলএস বারোশো ট্রান্সফরমার, নব্বই ভোল্ট ক্যাপাসিটর, ছাপ্পান্ন ট্রানজিস্টর, ইউএসএ টেকনোলজির।
এটাও আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আর চৌষট্টি জেলা থেকে আপনারা কুরিয়ার সার্ভিস কন্ডিশনে, চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের কন্ডিশনে নিতে পারবেন। আর চাইলে আমাদের লোকেশনও চলে আসতে পারেন। আমাদের লোকেশন জেলা জামালপুর, থানা দেওয়ানগঞ্জ, আর আমাদের দোকান বেলতলী বাজার রেলগেট। এটার ব্যাক সাইডে দেখতে পাচ্ছেন ডেল্টার হলোগ্রাম দেওয়া আছে। তো আপনাদের যার যেটা লাগবে সরাসরি কল করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। দুইটাই সেম, দুইটাই সেম, আপনার দুইটা দুই ইনপুটারের মাল, দুইটাই এক্সএলএস বারোশো ট্রান্সফরমার, নব্বই ভোল্ট ক্যাপাসিটর, ছাপ্পান্ন ট্রানজিস্টর, টু এস এ ট্রানজিস্টর। এগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন পার পিস ছাপ্পান্ন হাজার টাকা করে। পার পিস ছাপ্পান্ন হাজার টাকায় পেয়ে যাবেন ডেল্টা নয় হাজার এক ইউএসএ টেকনোলজির এ গ্রেডের, চাইনিজ এ গ্রেডের, হান্ড্রেড পার্সেন্ট তামার ট্রান্সফরমার, নব্বই ভোল্ট ক্যাপাসিটর। লোকেশনে আসবেন, লোড দিবেন, প্রেশার চেক করবেন, তারপর নিয়ে যাবেন। তো প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো নতুন ডেডিকেট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রেগুলার ভিডিওগুলো দেখতে চাইলে আমাদের পেজটা ফলো করে দিবেন, ভিডিওগুলোতে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, তাহলে প্রতিনিয়ত আপডেট ভিডিওগুলো ছাড়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।